বেশি বাদ পারি সরো না।
হ্যাঁ একদম ঠিকই কইছেন। এখন তাইসন ভাই এই কাজের কথা কই, এটা কি আপনার ছোট বউয়ের বোন নাকি বড় বউয়ের বোন, কোনটা?
কি কয়? হ্যাঁ, ছোট বউ বড় বউ বুঝলাম না।
হ্যাঁ আরে না, কি কয় উল্টা পাল্টা উল্টা পাল্টা কইছে। এইটা কি আমার কে বউ আইবো? আমার বউ আইবো কই টাকার দিমু তোরা? হ্যাঁ উল্টা পাল্টা লাগে, মজা করে।
এই যে তুমি আমার লগে কিছু মিছা কথা না তো।
তুমি আমার বউ না? হ্যাঁ হইছে তোমার দেবর, মানে তোমার লাগে মজা করতেছে, বুঝছো কি? বোকা বুঝে না।
তোমরা তো নিজের স্বার্থ স্বার্থ না করো। কে বড় ভাই কে একটু সহে পারে না, একটু বিয়া শাদির ব্যাপারটার কথা বলছিলাম, একটু যদি ভাঙ্গাচুরা যাই হোক মেয়ে মানুষ হইলে হইলে একরকম, আমার জন্য সেরকম সুন্দরী মেয়ে লাগবে না, একরকম মেয়ে মানুষ হইলে হইলে একটা বিয়া শাদি করাইতে তো পারো, তাই না?
এটা হইছে আমার বাড়ির কাজের বুয়া, আর এটা হইছে আমার বাড়ির এই যে ফলর মুছে আর কি, ফলর মুছে।
কি কইলা? আমি কাজের বুয়া না, আমি কাজের বুয়া।
এই কি তুমি না আমারে বলছিলা যে তোমার বাড়িতে কেউ নেই, এখন দুই বউ আছে, খাও তোমার খাবার আছে।
উরে বাবা, উরে বাবা রে, উরে আল্লাহ। আহা কি আনন্দ আকাশে বাতাসে, বিয়া কইরা বউনি তাসি আমার বাড়িতে। আহা কি আনন্দ আকাশে বা।
দাঁড়াও একটা কথা বলি, এতদিন পরে আমাকে বাড়িতে নিয়ে যাচ্ছ, বাড়িতে কোনো সমস্যা হবে না তো?
কি কথা? কি সমস্যা? হ্যাঁ কোনো সমস্যা নাই, তুমি লাগে আমার বউ, আমি তোমারে বিয়া করছি, তুমি আমার বাড়িতে থাকবে না তো কার বাড়িতে থাকবা? হ্যাঁ
না তুমি তো আমার আনো নাই, কইতে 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 আজকে আমার নিয়ে যাচ্ছ, তাই আর কি বললাম।
ও হ হ হ, এটার একটা কাহিনী আছে। বিষয়টা হলো কি বউ, তোমার একটা কথা কই।
কও।
কথাটা হলো বউ, তুমি যদি আমার বাড়িতে যাও, বাড়িতে যাওয়ার পর তোমার যদি যে কোনো একটা বিষয়ে যদি মন একেবারে আমার উপরে খারাপ হয়ে যায়, রাগ উড়ে মারতে মন চায়, বাড়ি থেকে চলে যাইতে মন চায়, তারপরে কি তুমি আমার সাইডে চলে যাবা?
না আমি তোমাকে ভালোবাসি আর ভালোবেসে বিয়ে করছি, কেন তোমাকে ছেড়ে চলে যাবো?
ইস কি কয়, সুন্দর কথা কইছো তুমি, ঠিকই কইছো। তোমার যদি ধরো ধরো কথার কথা, মনে করো আমার বাড়িতে তিনটা বউ আছে, কি ব্যাপার?
কি
ও ধরো আর কি আমার তিনটা বউ আছে, তখন কি তুমি রাগ করবা?
এসব কি বলতেছো উল্টা পাল্টা কথা?
আরে না, উল্টা পাল্টা কথা না, আমার বউ নাই তো, বউ নাই, তোমার আর কি কইলাম, যত রাগি উঠুক যতই হোক, তারপরে তুমি আমার সাইডে যাও না। হ্যাঁ
ও আচ্ছা, না ছাড়া দাম না, তোমার আমি বিয়ে করছি, তোমার ভালোবাসি, তোমার ছাড়া দাম গা। চলো।
ঠিক আছে চলো। আহা কি আনন্দ আকাশে বাতাসে, বিয়া কইরা বউ নিতাছি।
আরে তাইসন ভাই নাকি, কি খবর?
খবর তো ভালো।
আর তাইসন ভাই এটা কেরা?
আচ্ছা বেশি কথা কসকে, চোখ মাইয়া মানুষের দিকে যাইকে।
হ্যাঁ
আমি আইছি বহুদিন পরে, আমার লগে দেখা বহুদিন পরে, আমার লগে কথা কবি। হ্যাঁ বেশি বাট পারিস না।
হ্যাঁ একদম ঠিকই কইছেন। এখন তাইসন ভাই এই কাজের কথা কই, এটা কি আপনার ছোট বউয়ের বোন নাকি বড় বউয়ের বোন, কোনটা?
কি কয়? হ্যাঁ ছোট বউ বড় বউ বুঝলাম না।
হ্যাঁ আরে না, কি কয় উল্টা পাল্টা উল্টা পাল্টা কইছি। এইটা কি আমার কি আর বউ আইবো? আমার বউ আইবো কই টাকার দিমু তোরা? হ্যাঁ উল্টা পাল্টা লাগারে মজা করে।
এই যে তুমি আমার লগে কিছু মিছা কথা না তো?
তুমি আমার বউ না? হ্যাঁ হইছে তোমার দেবর, মানে তোমার লগে মজা করতেছে, বুঝছো কি? বোকা বুঝে না।
তাইসন ভাই এটা কি কইলা? তার মানে এটা তোমার 3 নাম্বার বউ?
চুপ থাক। কি কস উল্টা পাল্টা? হ্যাঁ হ্যাঁ বউ কি নাম্বার হতে পারে? জীবনে একটাই বিয়া করছি, একটাই বউ আমার, এক নাম্বার বউ। নাকি কও বউ তুমি আমার এক নাম্বার বউ না?
হ্যাঁ।
তোমারে আমি বিয়া করছি। হ্যাঁ
আরে ভাই মাথাটা নষ্ট বানালে তো।
শুনো শুনো, তোমার একটা কথা কই, সন্ধ্যার পরে বিকালে দোকানে আইও।
হ্যাঁ
হ্যাঁ যাও যা যা যা, হ্যাঁ নিয়ে যাও, যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম না আমি কিছু।
কিছু বোঝার দরকার নাই, চলো বাড়িতে যাই। চলো। আহা।
এই যে কান্দা কান দিলাম গো, তারপরে বালতি ভরাইবার পেলাম না, চোখের পানি তো কম পড়লো না, পড়তে পড়তে চোখের পানি একবার শুকিয়ে গেছে, এই জন্য বালতিও ভরতেছে না। মনের দুঃখে বনে যায় একটা কথা আছে না, সেই দুঃখ হলো আমার। ছোট ভাই ছোট ভাই একের পর এক খালি সিরিয়ালে সিরিয়ালে বিয়ে করতেছে, আর আমি কি অন্যায়টা করছি? হ্যাঁ, ওর আমি বড় ভাই, ও কিসের কি ও দেয় শুনে আমার একটা বিয়ে করে, আর ও খালি একের পর এক বিয়ে করতেছে, আর আমার বিয়ের খবর নাই। হ্যাঁ, ওর কি একটু লজ্জা শরম লাগে না? চোখে কি একটু বাদে না? আমি যার বড় ভাই, আমার সামনে বউ নিয়ে যায় বাসর করে, আমার সামনে বউ নিয়ে যায় গোসল করে, আমার সামনে কত কি ফষ্টি নষ্টি দুঃখী এবং ঠেকে। আমি যদি এই সংসারে বড় ভাই না, আমি যদি ছোট ভাই হতাম, যে কোনো একটা অকারেন্স করলাম নি, শেষে যে ওর বান দিত, কিন্তু এখন ও অকারেন্স করে এসে আমারই ধরে। কি দুঃখ, দুঃখের বিষয় আমার কোনো বউ নাই। আসুক আসুক এই যাত্রা বাড়িতে, বাড়ি অর্ধেক ভাগ করে নেবো, তারপরে সংসারে।
আরে ভাইজান, আপনি কান্না উন্নত তো আইলাম। আপনি প্রতিদিন এমন টাইমে কান্দেন, এই সকালে একবার খাওয়ার টাইমে, দুপুরে একবার, রাতে একবার। মানুষ যেমন তিন বেলা খায়, আর আপনি এমনি তিন বেলা কান্দেন। ব্যাপারটা কি একটু কনসি?
ব্যাপারটা তেমন কিছু না, তেমন কিছু না। আমার দুঃখে মনে করে যে দুঃখে আমি তো কেমনটা হয়ে গেছি। মানুষ সকালে একবার ভাত খায়, দুপুরে একবার ভাত খায়, বিকালে একবার ভাত খায়। ওই ভাতের টেবিলে গেলে পরে আমার আয়া এরা কান্দন এসে, কি সুন্দর আমার ছোট ভাই ভাত বেড়ে দাও। আর আমার বেলা কেউ বেড়ে দেওয়ার মতো কেউ থাকে না, নিজের হাত দিয়ে বাইরে খাই, নিজের হাত সুন্দর হয়ে ধুই। আহ ছোট ভাই কত সুন্দর হাত ধুয়ে দাও, কি সুন্দর টিস্যু এনে দাও।
আরে কপাল কপাল কপাল।
ও হয়েছে হয়েছে, আমি বুঝতে পারছি ভাইজান, মানে আপনার হাত ধোয়ার মানুষ নাই, ভাত বেড়া দেওয়ার মানুষ নাই, গোসলের পানি বুড়াবার মানুষ নাই, কাপড় ধুয়ে দেওয়ার মানুষ নাই, এই লেগে কান্দেন।
তোমরা হইছো আমার ছোট বোনের মতো, হ্যাঁ মানে ছোট ভাইয়ের বউ মনে হয় ছোট বোনের মতো, কিন্তু তোমরা কিন্তু আমার দুঃখে সুখে একটু সুখে মানে ভাগই হও না। ভাগই হবা কেমনে? তোমরা তো নিজের স্বার্থে স্বার্থ নিয়ে করো। কে বড় ভাই কে একটু চোহে পড়ে না? একটু বিয়া শাদির ব্যাপারটার কথা বলছিলাম, একটু যদি ভাঙ্গাচুরা যাই হোক মেয়ে মানুষ হইলে হইলে একরকম, আমার জন্য সেরকম সুন্দরী মেয়ে লাগবে না, একরকম মেয়ে মানুষ হইলে হইলে একটা বিয়া শাদি করাইতে তো পারো, তাই না?
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি এখন বিয়ে করতে চাইতেছেন। কিন্তু একটা কথা, আপনি কি জানেন ওই তেলের আর চালের কত দাম বাড়ছে?
হ্যাঁ, এই আমি বিয়া করবার চালি তেলের দাম বাড়ে, চাউলের দাম বাড়ে, চুনুর দাম বাড়ে, আলতার দাম বাড়ে, নুপুরের দাম বাড়ে, মানে সব কিছুর দামই বাড়ে। আমি আজকে এক কাম করবো যে এত বড় খাট বানিয়ে দেওয়ার কি দরকার, ছোট ভাই আমার এত বড় খাট বানিয়েছে, খাটের মাঝখান দিয়ে করাত দিয়ে আমি কাটমু, এত বড় খাটটা আমার লাগবে না, আমি থাকি একলা মানুষ, ছোট্ট করে একটা বেড বানামু।
শুনেন, আপনি যদি বিয়ে করতে চান তাহলে শুনেন, এই যে চালের দাম বাড়ছে 80 টাকা কেজি, তেলের দাম বাড়ছে 200 টাকা লিটার, 300 টাকা লিটার, তারপরে কাপড়ের দাম, চুনুর দাম, এত কিছু দিতে পারবেন? আপনি তো একটাও কামাই হরেন না, বাইরের মধ্যে খাইতেছেন।
না না, আমি তো কামাই করি না, কামাই খালি আমার ছোট ভাই করে, আর আমি খালি পায়ের উপর ঠ্যাং তুলে খাই, তাই না?
তাই করেন।
ঠিক আছে ঠিক আছে, আমার ভাগ্যে বউ নাই বুঝছি, আমার ভাগ্যে যেহেতু বউ নাই, বালতি থাকলো এখন যে এই বছরে বাড়িতে আসবো কিনা জানি না, দুই চোখ জিম্মিক যাই হিম্মিক যাবো যাই, যার বউ নাই তার কোনো দিন দিন নাই।
কামাই রোজগারের মুরাদ নাই, বিয়ে করার লাগি পাগল হয়ে গেছে।
কই গো, কই গেল তোমরা?
ও তুমি আইছো, এইটা আবার কেডা? আঙ্গ বাসা তোর কাজের বল লাগবো না।
কি আমি কাজের বুয়া? কি বলে সব? আমি এই বাড়ির বউ।
এই এসব কি কয়? তাহলে আমরা কি? ও যদি বয় তাহলে আমি কি? আর ও কি? আমরা কি উইরাইছি?
ডরাইস না তোরা, ডরাইস না তোরা, ডরানির কি আছে? একটার পরে আরেকটা করছি, ডরে ডরানির কথা। হ্যাঁ তো তোরা ডরাস কে লেগা? হ্যাঁ
এই কি বলে সব?
বিষয়টা হলো তোমার যে কি কই এখন কেমনে বুঝায়, আমি তো বিশাল বড় একটা প্যাচে বসি।
কি কইবা?
কোন পেঁয়াজটা কি ভাঙ্গাই দিমু নাকি পেঁয়াজ পেঁয়াজই থাকবো? এটা হচ্ছে আমার বাড়ির কাজের বুয়া, আর এটা হচ্ছে আমার বাড়ির এই যে ফলর মুছে আর কি, ফলর মুছে।
কি কইলা? আমি কাজের বুয়া না? আমি কাজের বুয়া।
এই কি তুমি না আমারে বলছিলা যে তোমার বাড়িতে কেউ নেই, এখন দুই বউ আছে, খাও তোমার খাবার আছে।
ও তাই না?
উরে বাবা, উরে বারে, উরে আল্লাহ,
বিয়ে করবা নাকি? তোমার আজকে
আরো দুই বউ তুই আমারে বিয়া করছো, তোমারে
উরে বাবা, উরে মারে, উরে আল্লাহ রে আল্লাহ, ও বাবা, ও বাবা,
এই বাবারে, বিয়া করার সাথে
তোমার বাড়িতে আমি গেলাম।
ও বাবা, হাই রে হাই, কি মার জেনে দিল রে শালার সেরান মানুষ, তোরা ভিতরে কোনো দয়া মায়া কিছুই নাই। ওন যদি তিন বউই থাকতো, তিন বউই কিন্তু আমার প্রেমে হাবুডুবু খাইতো। শালার প্রথম দিকে মাইনা নিলেই তিন বউ নিয়ে সংসার করতে পারতাম। আইরে শালার, ওর বউ দিয়ে আমার এড়াও নাই। যা সুন্দরী মায়ের প্রেমে পড়ছিলাম তো, ওর ঘরের দুই বেড়িও গেছে।